আল্লাহ নিজে বাঁচিয়ে রাখেন। এদেশের জনগণকে দেখিয়ে দিয়েছেন একজন ফেসিবাদী শক্তির দোসর যে মানুষকে হত্যা করেছে, সে আজকে দেশ ছেড়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দিয়ে শেখ পরিবার এই দেশ ছেড়ে পালিয়েছে। তারা তাদের পরিবারের সমস্ত লোকজনগুলিকে তারা কিন্তু আগেই দেশের বাইরে পাচার করে দিয়েছে, পাশের বা দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। আর এই দেশে থাকা কর্মীরা কয়েকদিন পর পর ইন্ডিয়ার থেকে শেখ হাসিনা বলে এই টুপ করে এসে পড়তেছে, কিন্তু বাংলাদেশের জনগণ আপনাদের টুপ করে আসার সুযোগ দিবে না। বাংলাদেশের জনগণ আপনাকে প্রতিহত করার জন্য কিন্তু রেডি আছে, কারণ মানুষের রক্ত এদেশের মাটি থেকে এখনো যায় নাই, রক্তের ঘ্রাণ এদেশের মাটি থেকে যায় নাই। যে পরিবার তার সন্তানকে হারিয়েছে, যে মা তার সন্তানকে হারিয়েছে, যে ভাই তার ভাইকে হারিয়েছে, যে বাবা তার ছেলেকে হারিয়েছে, তারা কিন্তু এই দেশে মানুষকে শেখ হাসিনাকে আসা এবং আওয়ামী লীগের রাজনীতিকে রুখে দিবে। আমরা তাদের সাথে পাশে থাকবো এবং আমরা আগামী দিনে আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড আমরা বাংলাদেশের মানুষ যেভাবে চাবে সেভাবেই করবে, সেভাবেই সিদ্ধান্ত হবে। আগামী নির্বাচনের জন্য আপনারা আগামী নির্বাচনে যেন বিএনপিকে মানুষ ভোট দিতে পারে, বিএনপিকে জয়যুক্ত করতে পারে, দেশের সেবা করতে পারে বিএনপি এবং আমাদের নেত্রী, আপনারা ভালো কাজ করেন। আমাদের নেত্রী লন্ডনে চিকিৎসাধীন আছেন, উনি অচিরে বাংলাদেশে ফিরে আসবেন। হয়তো ঈদের পরে আমাদের নেতা তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরে আসবেন। আপনারা এমন কোনো কর্মকাণ্ড করবেন না আমাদের নেতা কষ্ট পায়, আমাদের নেতা মনে ব্যথা পায়, কারণ উনি এদেশের বিএনপির শত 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 কোটি কোটি নেতা কর্মীর অভিভাবক। তাই আপনাদের বলতে চাই, আমাদের নেতা যেন এদেশে ফিরে আসেন এবং আগামী দিনে দেশ ও জাতির কল্যাণে ওনার সমস্ত একত্রিশ দফা সমস্ত পরিকল্পনাগুলো জনগণের মাঝে কার্যকর করতে পারেন, সে আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ। আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের আন্দোলন সংগ্রামের উৎসাহের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আমাদের নেতা তারেক রহমান আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামীর বাংলাদেশ, আগামীর ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের যিনি রূপকার হবেন সেই তারেক রহমান আমাদের মাঝে বীরের বেশে ফিরে আসবে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।